যখন আধুনিকতার দৌড়ে হারিয়ে যেতে বসেছে বাংলার বহু প্রাচীন হস্তশিল্প, তখনও মুর্শিদাবাদের জিয়াগঞ্জের এক পরিবারের হাতে জীবন্ত সেই ঐতিহ্য। এনায়েতুল্লাবাগ এলাকার পাল পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে ধরে রেখেছে শোলা শিল্পের ঐতিহ্য। এই শিল্প শুধু তাদের রুটি রুজি নয়, তাদের গর্ব, তাদের পরিচয়। পয়লা বৈশাখের আগে রেডিমেডের যুগে প্রায় হারিয়ে যাওয়া সেই শোলা শিল্পকে বাঁচিয়ে রাখার এক সংগ্রামের কাহিনী তুলে ধরব শুধুমাত্র TV24 বাংলার পর্দায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শোলা শিল্পের আলোয় আজও উজ্জ্বল জিয়াগঞ্জের পাল পরিবার। একটা সময় রাজসভা থেকে মন্দির, বাংলায় শোলার কাজ ছিল সর্বত্র। আজ সেই শিল্প হারিয়ে যাওয়ার পথে। তবে জিয়াগঞ্জের পাল পরিবার সেই ঐতিহ্যকে ধরে রেখেছে বহু যুগ ধরে। কমল কুমার পাল ও তার পরিবারের সদস্যরা আনন্দের সাথে ছোট বড় মিলে আজও নিজেদের হাতেই তৈরি করছেন বাহারি রঙের কদম, দুলুঙ্গি, চাঁদোয়া ও নানান রকমের শোলার কারুকার্য।
ভয় লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে। আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে মায়ের সঙ্গে একটু কাজ করি, আর অভ্যাস হয়ে গেছে, এখন আর কিছুই মনে হয় না। এই কাজ দাদু ঠাম্মারা করতো, তারপরে সেখান থেকে মা শেখে, মায়ের থেকে আমি শিখি। আমি দোলঙ্গি রং করতে, দোলঙ্গি সাটাতে, তারপরে কদম কাটতে, কদম আবার যে টেনে কদম হয় ছোটো কদম, সেগুলো করতে পারি। আর চাকুর ছোটোখাটো কাজ পারি।
এটা কদম কাটছে। এই কাজটা করতে তো খুবই ভালো লাগে। বিপদ তো আছেই, হাত কেটে যাওয়ার ভয় আছে, কিন্তু তাও সাবধানে করতে হয়। আমার বিয়ে হয়ে আসা প্রায় 10 বছর হতে চললো, তবে থেকে করছি। ভালোই লাগে, একসঙ্গে সবাই মিলে কাজ করি। এই কদম কাটা, চাঁদোয়া রং করা, চাঁদোয়া করা, দোলঙ্গি করা, মেনলি করা, এগুলোই শিখেছি।
এই কাজের নেপথ্যে মূল প্রেরণা সুলেখা পালের কাছ থেকেই পেয়েছেন এই পাল পরিবার। সুলেখা পালের হাতেখড়ি হয়েছিল রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী সমীর সাহার কাছে।
এটা চাঁদোয়ার জন্যে পাতি তোলা হচ্ছে। কাজ আমি প্রায় 25 বছর। এই কাজ বহরমপুর থেকে মাস্টারমশাই আসতে, দিয়ে ওখানে আমি যাই, গিয়ে মাস্টারমশাইকে বলি কাজ শেখার জন্য। মাস্টারমশাই কাজ শেখায় আমাদেরকে, কিন্তু পয়সা নেয়নি। কাজ শিখিয়েছে, আমরা মাস্টারমশাই কাজ করতাম। কদম, মেল্লি, দোলঙ্গি, চান্দোয়া, পারডাসি, বড় দোলঙ্গি।
তবে কাঁচামালের অভাবে এই শিল্পকে টিকিয়ে রাখা এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই কাঁচামালের উপযুক্ত সরবরাহ থাকলে জিয়াগঞ্জের এই শোলা শিল্প হতে পারে একটি বড় কুটির শিল্পের দৃষ্টান্ত। আগামী প্রজন্ম কি পারবে এই গর্বকে ধরে রাখতে? উত্তর দেবে সময়ই। তবে পয়লা বৈশাখের চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত মুহূর্তে জিয়াগঞ্জের পাল পরিবার জানান দিচ্ছে, ঐতিহ্য হারায় না, বেঁচে থাকে যত্নে।
এটা মোটামুটি বছর 25। এই পরিবারে বলতে গেলে কি, আমার বৌদি মানে মাস্টারমশাই আসতেন এনায়েতুল্লাহকে, হ্যাঁ, ওনার কাছে শিক্ষা নেয়।
হ্যাঁ, সমীর সাহা।
কি নাম মাস্টারমশাই?
তো আমার বৌদি ওখান থেকে মাস্টারমশাইয়ের কাছে শেখে, শেখার পর বৌদির মাধ্যমে কিন্তু আমরা শিখি। হ্যাঁ, দিয়ে আমাদের পরিবারে মোটামুটি প্রত্যেকেই করে। এই পরিবারে এখনও 5-6 জন আমরা কাজ করি। আমি আছি, আমার বৌদি আছে, আমার ভাইপোর দুই বউ আছে, ভাইপোর মেয়ে আছে, আমার ভাইজি আছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।